আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ শুক্রবার, আপনাদের সামনে জুমার দিনের বিশেষ কিছু ফজিলত নিয়ে কথা বলবো। সুতরাং আমি মনে করি মুসলমানদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী একটি ভিডিও। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম জুমার দিনের বিশেষ কিছু ফজিলত নিয়ে। আমাদের মাঝে যখন শুক্রবারটা আসে, সাপ্তাহিক একটা দিন, এই দিনের বিশেষ কিছু মর্যাদা এবং বিশেষ কিছু ফজিলত আছে। বিশেষ করে এই দিনের ভিতরে, অর্থাৎ জুমার দিনের ভিতরে এমন একটা মুহূর্ত আছে যে মুহূর্তে বা যে সময়ে কোনো দোয়া, কোনো বান্দা যদি আল্লাহর কাছে কোনো দোয়া করে, অর্থাৎ কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ওই জিনিসটা অবশ্যই দান করে, অর্থাৎ যেটাই চাবে সেটাই দান করবে, যদি ওটা হালাল জিনিস এবং বৈধ জিনিস হয়। মুফাসসিরিন একরাম বা মুহাদ্দিসিন একরাম ওই সময়টাকে বর্ণনা করছে আসরের পরের মুহূর্ত সময়টা, অর্থাৎ জুমার নামাজ, জুমার দিন আসরের পর মুহূর্ত সময়। আরেকটা বর্ণনা আছে, সেটা হচ্ছে সেই সময়টা হচ্ছে জুমার খুতবা চলাকালীন অবস্থার সময়। জুমার দিনের আরেকটা বিশেষ ফজিলত হচ্ছে, কোনো ব্যক্তি যদি জুমার দিন সূরাতুল কাহাফ, এটা 15 পারায় অবস্থিত, সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভয়াবহ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। আরেকটা ফজিলত হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন সূরাতুল কাহাফের শেষের 10 আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। এই জন্য সাপ্তাহিক জুমার দিনটা, এই দিনটাকে আমরা সবাই একটু মেনে চিনে চলবো এবং এই দিনে খুঁজে খুঁজে আমলগুলো করার চেষ্টা করব। অন্য এক হাদিসের ভিতরে আছে, জুমার দিন মানুষ এবং জিন জাতি ব্যতীত যখন জুমার দিনের সূর্য উদিত হয় সবাই পেরেশানিতে পড়ে যায়, না জানি কিয়ামত হয়ে যায়, কারণ কিয়ামত কায়েম হবে জুমার দিন। দর্শক, আপনাদের সামনে জুমার দিনের কিছু ফজিলত নিয়ে আলোচনা করলাম। আশা করি সবাই মেনে চলবেন, আপনারা উপকৃত হতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।